কেন যে এরকম হলো আল্লাহই ভালো জানে। কেউ যে একটু বুঝে না, জনগণ বোঝে না, হুজুরও বোঝে না। জনগণ কাকে দাওয়াত দিতে হবে এটাই বুঝতে চায় না, তারপরে প্রমাণ সহকারে বলতে হবে। আর বক্তৃতার জগতই এমনটা জগৎ, থুথির জোর যার সেই বক্তা। হাত তুলে দোয়া করা চলবে, তার তার দাপট কত। ওকে আমি কয়েকদিন পড়াল ছিলাম, কয়েক বছর, এক দুই বছর মনে হয় পড়াল ছিলাম। তো ক্লাসে পচা ছাত্র ছিল, আমার ধারণা আজও পড়তে জানে না। সে এখন আলেম ওলামাকে মনেই করে না যে ওরা কিছু জানে। সম্মানিত দিনী ভাই বোন, আদম সন্তানকে আল্লাহ তাআলা বলছেন, এই আদমের ছেলেমেয়েরা শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আমাকে ডাকো তো কি বলো তুমি? যেভাবে ডাকবা, রাত বারোটার পরে যদি ডাকো তুমি, তাহলে মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কেউ যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। মায়াদুনি ফাস্তাজিব লাহু, কেউ যদি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। কেউ যদি আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলুনি ফাউ উতিয়াহু, কেউ যদি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আল্লাহ তাআলা আবার বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়ে, এ আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে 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 যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, পুরো দুনিয়া পাপে পরিপূর্ণ। ফাস্তাগফিরতানি, তারপরে তুমি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও, আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও। গাফারতু লাকা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবো। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি আল্লাহ পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি একটু আমাকে বলো না যে ভুল হয়েছে। কুল্লু বানি আদম কাত্তা, আদম সন্তানের ছেলে মেয়ে সবাই পাপী। খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, ওরাই সবচেয়ে ভালো যারা বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আমি সে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তার কাছে ক্ষমা ভিক্ষা চাই যিনি চিরস্থায়ী চিরঞ্জীবী। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু যামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। মানুষ যখন এই ক্ষমা চাওয়ার সর্দার, ক্ষমা চাওয়ার জগতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। এর নাম আল্লাহ নবী বলছেন ক্ষমা চাওয়ার সর্দার সাইয়্যিদুল ইস্তেগফার। কেউ যদি এটা সকালে বলে, সন্ধ্যা পর্যন্ত সময় মারা গেলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। যা সন্ধ্যায় যদি বলে, সকাল পর্যন্ত সময়ে মারা গেলে ক্ষমা করে দিবেন। হাদিস বুখারী মুসলিম। যার জন্য আমি বলেছি, এই ছেলে, তোমাকে এ দোয়া মুখস্থ না থাকলে চব্বিশ ঘন্টায় এ দোয়া মুখস্থ করতে হবে, চব্বিশ ঘন্টায়। আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময় থাকলো মুরব্বী আপনার জন্য সাত দিন, সাত দিনের মধ্যে সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আর একটা কথা থাকলো, আপনাকে তো মুখস্থ করতে হবে, হবে আপনার বাপকে করতে হবে, মানে আপনি বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দাওয়াউতানি ওয়া রাজাউতানি, এ আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আমার কাছে তো অভাব নেই। আল্লাহ নবী বলছেন যে সারা পৃথিবীর মানুষ, জিন সবাই যদি একসাথে চাই, আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবাই যদি একসাথে নিজ নিজ প্রয়োজন চায়। নিজ নিজ প্রয়োজন মানে একজন লোক বলছে আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, একজন বলছে বগুড়ায় আমার একটা বাড়ির ব্যবস্থা করে দাও, একজন বলছে ঢাকায় আমার দশ কাঠা জমির ব্যবস্থা করে দাও। যার যা প্রয়োজন। কে বলছে আমার ছেলেটা জেলে আছে, ছাড়ার ব্যবস্থা করে দাও। যার যা প্রয়োজন, সবাই যদি নিজ নিজ প্রয়োজন একসাথে চায়, আর আমি আল্লাহ যদি সবাইকে একসাথে দিয়ে দিই, তো আমার কাছে যত আছে তত থেকে কমবে না ওই পরিমাণ। একটা পাখি সাগরে ঠোক দিল, এবার ঠোঁটটা উঠিয়ে নেক, সাগর থেকে যতটুকু পানি কমে গেছে ঠোঁটে লেগে, আমার কাছে যতটুকু আছে তা কমবে না ততটুকু। সাগরের ঠোঁট বলে কি কমবে? এক গিলাস পানিতে যদি পাখি ঠোক দেয়, ঠকর মারে, তার ঠোঁটটা ডুবাই, তো পানি কমে গেল গিলাস থেকে, এটা বোঝা যাবে না। তো সাগরে যদি ঠোক মারে তাহলে পানি কমে যাবে, এটা বোঝা যাবে? তা আল্লাহ নবী বলছেন যে সাগরের পানি যতটুকু লেগে কমে গেছে অতটুকু আল্লাহর কাছে কমবে না। তো মানুষ চায় না, মানুষ চাওয়া বুঝেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াসআলান্না আহাদুকুম কুল্লা শাইইন, মানুষ সব কিছু যেন আল্লাহর কাছে চায়, হাত্তা সিস আনা আলিহে জান কথা, এমনকি জুতার ফিতাটা ছিঁড়ে গেছে সেটা যেন চায়, আল্লাহ জুতার ফিতাটা ছিঁড়ে গেল, এখন স্যান্ডেলটা হাতে করে হাঁটবো, কি করি, তুমি একটু ফিতাটার ব্যবস্থা করে দাও। বলতে বলতে একটা ভ্যান যাচ্ছে, ভ্যান, এ ভ্যান কি আছে তোমার কাছে গো? আমি জুতা স্যান্ডেল বিক্রি করি, ফিতা আছে নাকি? জি আছে, তো দেও তো একটা। হতে পারে, এটা আমি কথার কথা বললাম। আল্লাহ নবী বলছেন যে সব কিছুই চাইবে, নিচে নামতে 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 নিচে নেমে আল্লাহ নবী বলছেন যে জুতার ফিতে ছিঁড়ে গেলেও যেন আল্লাহর কাছে চাই। তুমি আল্লাহ আমার ব্যবস্থা করে দাও, তুমি তো করতে পারো, তুমি তো সর্বশক্তিমান, তোমার দয়া রহমতের অভাব নাই, কে একটু বুঝে না। আর বক্তা যারা বক্তৃতা করছে ওরাও যে বুঝে না। কণ্ঠস্বরে বক্তব্য দিলে মহিলারা খুশি হয়, তো নিয়েরা বলছে যে তাহলে আমরা ওইভাবেই বলি। কণ্ঠস্বরে বক্তব্যই জায়েজ নয়। আমি বিশ বছর থেকে বলছি কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়। কোনো মায়ের বেটা একটু বলে না কেন যে চলবে? কণ্ঠস্বরে বক্তব্যই জায়েজ নয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, আহমারাত আইনাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদা গাযাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সৌতহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্না মনুজের যাস, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে সেই করতে হবে। এটাই ছিল তার বক্তব্যের গতি।
সেটা কিভাবে এরকম হয়ে গেছে? কুমিল্লাতে একটা লোক একজন লোককে উপস্থাপক সভাপতি হিসেবে আর একজনকে পেশ করছেন, তখন বলছেন এখন আপনাদের সামনে অমুক বক্তব্য দিবে, সুর দিয়ে মৌলানা সাহেবকে পেশ করছেন। কেন যে এরকম হলো আল্লাহ ভালো জানে। কেউ যে একটু বুঝে না, জনগণ বোঝে না, হুজুরও বোঝে না। জনগণ কাকে দাওয়াত দিতে হবে এটাই বুঝতে চায় না। আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবর। হে দুনিয়ার অজানা মানুষ, তোমরা জানা মানুষের নিকটে জানো। যাকে দাওয়াত দিবেন ওকে বড় পণ্ডিত হতে হবে হাদিস কোরআনের, তারপরেও বলতে হবে, তারপরে প্রমাণ সহকারে বলতে হবে। আর বক্তৃতার জগৎই এমনটা জগৎ, থুতির জোর যার সেই বক্তা, কণ্ঠসুর যার সেই বক্তা। যার কারণে রাস্তাঘাটে এরকম বক্তা বেশি হয়ে গেল, আর পাড়ায় পাড়ায় বক্তৃতা শুরু হয়ে গেল। দিন রাত ধর্মের নামে মিথ্যা কথা চলছে, যার যা মন সে তা বলছে। একটা মূর্খ মানুষ হাত তুলে দোয়া করা চলবে, তার তার দাপট কত। ওকে আমি কয়েকদিন পড়াল ছিলাম, কয়েক বছর, এক দুই বছর মনে হয় পড়াল ছিলাম। তো ক্লাসে পচা ছাত্র ছিল, আমার ধারণা আজও পড়তে জানে না। সে এখনো আলেম ওলামাকে মনেই করে না যে ওরা কিছু জানে। আমার নিশ্চিত ধারণাও পড়তে জানে না এখনো। আমার সামনে সাহস করে পড়ুক। সম্মানিত দিনী ভাই বোন, আদম সন্তানকে আল্লাহ তাআলা বলছেন, এই আদমের ছেলেমেয়েরা শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আমাকে ডাকো তো কি বলো তুমি, যেভাবে ডাকবা, রাত বারোটার পরে যদি ডাকো তুমি, তাহলে মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কেউ যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। মায়াদুনি ফাস্তাজিব লাহু, কেউ যদি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। কেউ যদি আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলুনি ফাউ উতিয়াহু, কেউ যদি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি।
আল্লাহ তাআলা আবার বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়ে, এ আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে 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 যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, পুরো দুনিয়া পাপে পরিপূর্ণ। ফাস্তাগফিরতানি, তারপরে তুমি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও, আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও। গাফারতু লাকা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবো। ওয়ালা উবালি, আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী, আমি আল্লাহ পরোয়া করি নে তুমি কত বড় পাপী। তুমি একটু আমাকে বলো না যে ভুল হয়েছে। কোন বানি আদম কাত্তা, আদম সন্তানের ছেলে মেয়ে সবাই পাপী। খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, ওরাই সবচেয়ে ভালো যারা বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আমি সে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তার কাছে ক্ষমা ভিক্ষা চাই যিনি চিরস্থায়ী চিরঞ্জীবী। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। মানুষ যখন এই ক্ষমা চাওয়ার সর্দার, ক্ষমা চাওয়ার জগতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। এর নাম আল্লাহ নবী বলছেন ক্ষমা চাওয়ার সর্দার সাইয়্যিদুল ইস্তিগফার। কেউ যদি এটা সকালে বলে, সন্ধ্যা পর্যন্ত সময় মারা গেলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। যা সন্ধ্যায় যদি বলে, সকাল পর্যন্ত সময়ে মারা গেলে ক্ষমা করে দিবেন। হাদিস বুখারী মুসলিম। যার জন্য আমি বলেছি, এই ছেলে, তোমাকে এ দোয়া মুখস্থ না থাকলে চব্বিশ ঘন্টায় এ দোয়া মুখস্থ করতে হবে, চব্বিশ ঘন্টায়। আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময় থাকলো মুরব্বী আপনার জন্য সাত দিন, সাত দিনের মধ্যে সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আর একটা কথা থাকলো, আপনাকে তো মুখস্থ করতে হবে, হবে আপনার বাপকে করতে হবে, মানে আপনি বাধ্য। বুঝাতে পারলাম না মনে হয়। মুখস্থ করতেই হবে, কোনো রেহাই নেই। সাইয়্যিদুল ইস্তেগফার দোয়াটা আপনাকে মুখস্থ করতেই হবে, মাঝে মধ্যে বলতে হবে, ওকে কিছু বলা দরকার। সপ্তম আকাশের উপরে অবস্থান করছেন আপনার কথা শোনার জন্য, এরপরেও কত তার দয়া দুনিয়াতে এ পর্যন্ত হলো। এবার বিচারের মাঠে সব আদমের ছেলে মেয়ে বিচার মাঠে, এই বাচ্চা, ও বাচ্চাটা দৌড়াচ্ছে কি করে, ও কোথা থেকে আসলো? আর তোমরা যারা দায়িত্ব পালন করো, তোমরা কি কলা ছাই করো? হ্যাঁ? যাও তোমরা দেখো রাস্তাঘাটে কে গল্প করছে নাকি, ওই যেখানে মাইক চলছে দোকানপাট পর্যন্ত তোমরা পাহারা দাও। কোন জায়গাতে কেউ যদি দুইজন দাঁড়িয়ে গল্প করে, তোমরা আসলেই অযোগ্য, তোমাদের পাল্টে দেওয়া দরকার। তোমরা আজকে বক্তব্য শুনবে কেন? সেদিন তো নসিপুরে নিমগাছিতে শুনেছ, আজকে তো তোমাদের বক্তব্য শোনার কথা নয়, আজকে তো আমাদের সহযোগিতা করার কথা। সেদিন ওই শফিপুর গাজীপুরে প্রোগ্রাম হলো, প্রায় ষাট পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার মানুষ হবে, তিনশো জন খালি পাহারাদার, তিনশো জন পিপিলিকা এদিক থেকে ওদিকে গেলে ধরতে পারবে। আর তোমরা একটা সাধারণ পরিবেশ পরিচালনা করতে পারো না, রাস্তাঘাটে মানুষ বসে গল্প করে। আমি তার গল্প শুনতে এসেছি? ওই বেটা কোন শরমে এখন চা পান করে, চায়ের স্টলে বসে থাকে, তার একটু লজ্জা হয় না, তার একটু শরম হয় না? আমি তো তার জন্য এসেছি, আমি আপনার জন্য এসেছি, আমি কলা ছাই করতে, আমি নির্বাচন করতে এসেছি। আমি এখন আপনার কাছে ভোট চাইবো? আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কোনোদিন কেসা কাহিনী বলিনি, আজকেও বলবো না ইনশাআল্লাহ। আপনি কেন ওখানে দাঁড়িয়ে থাকবেন? আমি আপনার জন্য এসেছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকেও বলছি, আপনার লজ্জাবোধের দাবি রাখি, আপনি কথা বলবেন না। আপনার গায়ের উপর দিয়ে আর একজন যদি চলে যায় তবে আপনি মুখ খুলবেন না, চুপ বসে থাকেন, একবারে চুপচাপ থাকবেন পাথরের মতো হয়ে, মুখই খুলবেন না। আল্লাহ তাআলা বিচারের মাঠে আসবেন মানুষের সামনে, সমস্ত আদমের ছেলেমেয়েরা উপস্থিত। তখন আল্লাহ তাআলা সবার সামনে এসে বলবেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিশায়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। এ আদমের ছেলে মেয়ে শোনো, আজ তোমরা বিচারের মাঠে উপস্থিত হয়েছ আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে। পাপ আর পাপ, আকাশ জমিন পূর্ণ হয়ে আছে তোমাদের পাপে। আমি আল্লাহ তোমাদের পাপের সমান ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। যদি শিরক না থাকে, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত। যদি শিরক না থাকে, ভারত বাংলাদেশ পাকিস্তানে শিরক চলে বিপদ সীমার উপর দিয়ে।
ঠাকুর যতবার বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। ঠাকুর কাকে বলছে? কালিমাকে। ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। আমি কালিমার ঠাকুরের নিন্দা করিনি, আমি বলেছি তোর বাপের আকাশ। ছেলে মেয়ে সবাই বিপদে, বাপ গার্জেন কেউ তো একটু ভাবে না, খাই পায়খানা করে দিন কাটাই, কোনটা ভালো আর কোনটা মন্দ কে বিবেচনা করবে? হুজুরদেরই বিবেচনা করা যায় না। এক হুজুর বলছে হাত তুলে দোয়া করো, আর একজন বলছে যে হাত তুলে দোয়া করা বেদাত। তো আমরা এবার কোনটা করি? তো তোমরা কোনটা করবে? দলিল দেখে করো। আপনি একটু দলিল দেখে করেন, ওই বইটা পড়ে দেখেন, আইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু অধ্যায় পড়ে দেখেন, একটা লাইন আমার কোনো অপ্রয়োজনীয় বাক্য আছে নাকি? ওই বইটা দেখি, ওই বইটা লিখেছে গো, ওই আব্দুর রাজ্জাক সাহেবের ওই বইটা দেখে ও বই লিখেছে। বইটা দেখার পরে বলছে কাজ বেঁধে গেছে চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, এতে এতেই তো আমরা দোয়ার প্রমাণে হাদিস পেশ করতে পারবো। তার মানে আমি হাত তুলে দোয়া করার হাদিস দিয়েছি বিয়াল্লিশটা হাত তুলে দোয়া করার, ছত্রিশটা খালি বোখারি মুসলিম আছে। তখন মনে করছে এবার হয়েছে তো অনেক হাদিস আছে, ধর্ম তো বোঝা প্রয়োজন নাই। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনি শিরক মুক্ত জীবনযাপনের চেষ্টা করেন, বিচারের মাঠে আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ। চেষ্টা করেন প্রাণপণে। এদেশের অবস্থায় শিরক মুক্ত থাকা খুব জটিল, খুব জটিল। পায়ে পায়ে শিরক, কথায় কথায় শিরক, কাজে কর্মে শিরক, অফিস আদালতে শিরক, কাজেই শিরক দিয়ে ভরা দেশ। আল্লাহ তাআলা আপনাকে আদেশ করছেন একটু তার কাছে কান্নাকাটি করে বলার জন্য। আল্লাহ তাআলা বলছেন আমাদের নবীকে, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে ইবাদতে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। এটা আল্লাহর আদেশ। আল্লাহ আমাদের নবীকে আদেশ করছেন। মানুষের দুনিয়াবি কাজ, সকালে জমিতে গেছে বিকালে আসবে, এটা দুনিয়াবি কাজ। মানুষ দোকানটা খুলেছে রাত দিন দশটায়, রাত দশটায় বন্ধ করবে, এটা দুনিয়া।